আজকে শেয়ার করব একদমই সহজ আর সিম্পল ঝাল চিতই পিঠার রেসিপি। একই রকমভাবে চিতই পিঠা বাড়িতে বানিয়ে বোর হয়ে থাকলে এই রেসিপিটা একদমই কোথাও মিস করো না। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। শীতের সকালে জলখাবারের জন্য যদি এরকম রেসিপিটা থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। আজকের এই ঝাল চিতই পিঠা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ শুকনো আতপ চালের গুঁড়ো। আজকের রেসিপিটা আমি শুকনো আতপ চাল গুঁড়ো দিয়ে করছি, তবে তোমরা চাইলে আতপ চাল ভিজিয়ে পেস্ট করেও করতে পারো। হাফ কাপ আতপ চাল নিয়েছিলাম আর তার সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতন বা পরিমাণ মতন নুন। নুনটাকে চালের গুঁড়োর সঙ্গে শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে নুনটা কোথাও কম বেশি লাগবে না। নুনটাকে ভালো করে মিশিয়ে এবারের মধ্যে ওই একই মেজারিং কাপ মেপে হাফ কাপ জল নিতে হবে। আর জলটা এর মধ্যে ঈষদুষ্ণ গরম করে তারপরে ব্যবহার করব, এতে করে কিন্তু পিঠাগুলো খুবই সফট হবে। হাফ কাপ জল এর মধ্যে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, তবে একেবারে কিন্তু জলটাকে বেশি পরিমাণে দেবে না। তো আমি এখানে হাফ কাপ ঈষদুষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে হাত দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিতে হবে, এতে করে চিতই পিঠাগুলো খুবই পারফেক্ট হবে আর জালি সৃষ্টি হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। এখানেও আমি এরকম রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি শেয়ার করে থাকি। তোমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো দেখতেই পেলে আমি এখানে মিশ্রণটাকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে আরও অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে একটু পাতলা করতে হবে। তার জন্য আমি সামান্য পরিমাণে আরও জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থায় এরকম ঘনত্বে রেখে মিশ্রণটাকে রেস্টে রাখতে হবে প্রায় আধ ঘন্টার জন্য। এতে করে পিঠেগুলো খেতে খুবই সফট হবে, তাই অবশ্যই আধ ঘন্টার জন্য রেস্টে রাখতেই হবে। আধ ঘন্টা পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু অনেকটা বেশি স্মুথ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আরও কিছু সবজি অ্যাড করব, যার মধ্যে রয়েছে 1 টেবিল স্পুন করে গাজর কুচি, বিনস কুচি, ধনেপাতা কুচি, ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা। যেহেতু ঝাল চিতই পিঠা তার জন্য অবশ্যই ঝালটাকে অ্যাড করতে হবে। এবার এই সমস্ত সবজিগুলোকে দিয়ে তারপরে অল্প করে জল দেব, তারপরে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানাতে হবে। চিতই পিঠা বানাবার জন্য অবশ্যই আমাদের ব্যাটার পাতলা করতে হবে, তা না হলে ভেতরে পিঠাগুলো জালি সৃষ্টি হবে না আর খেতেও ভালো হবে না।
তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ঘনত্বটা তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে কীরকম ঘনত্বে বানাতে হবে। ঠিক এরকম করে একটা পাতলা ব্যাটার রেডি হয়ে গেল। এবার অন্যদিকে পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য এবার চিতই পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে গ্যাসের ওপরে একটা লোহার কড়াই বসিয়ে খুব হাই ফ্লেমে গরম করতে হবে। হাই ফ্লেমে কড়াইটাকে কিছুক্ষণ গরম করে এবার এর মধ্যে খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে। এতে করে পিঠাগুলো খুব সহজে নিচ থেকে ছেড়ে আসবে। অল্প করে তেল ব্রাশ করে দিয়ে এবার ফ্লেমটাকে হাইতে রেখেই এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ব্যাটার দেওয়ার সময় এইভাবে মিশ্রণটাকে অবশ্যই গুলিয়ে নেবে, তা না হলে কিন্তু নিচে থিতিয়ে যাবে। এক হাতা ব্যাটার দিয়ে এবার ফ্লেমটাকে ওই হাইতে রেখেই ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট। তারপর এরকম একটা কোনো স্প্যাচুলা অথবা খুন্তি দিয়ে খুব সাবধানে পিঠেগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি চিতই পিঠাগুলো একই রকমভাবে রেডি করতে হবে। সবজিগুলোকে তোমরা অবশ্যই চেষ্টা করবে একদম মিহি করে কুচি দেওয়ার, এতে করে কিন্তু খুব সহজে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো হবে। একই রকম করে খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে। তারপরে এক হাতা ব্যাটার দিয়ে ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকা চাপা দিয়ে রাখছি। এক একটা চিতই পিঠা তৈরি হতে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতন সময় লাগছে। তো বন্ধুরা, আমি এখানে সবগুলো ঝাল চিতই পিঠা একই রকম করে বানিয়ে নিয়ে সার্ভ করে নিয়েছি। আর এগুলো তোমরা যে কোনো গ্রেভি আইটেম দিয়ে খুব সহজে পরিবেশন করতে পারো অথবা এমনিও খেতে পারো। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই ঝাল চিতই পিঠা রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।